নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। জানো তো, আজকে না প্রচুর রোদ উঠেছে। সকালটাকে সকাল মনে হয় না, কারণ ঘুম থেকে উঠেছি তারপরেই দেখি ফাটাফাটি রোদ। আর জানো তো, কালকে না আমি জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো না আর ধুতে পারিনি, কারণ শরীরটা অস্থির হয়ে গেছিলো, শরীরটা একদমই খারাপ লাগছিল। তো জামা কাপড়গুলো আর ধুতে পারিনি, রেখে দিয়েছি। আজকে সকাল সকাল ধুয়ে দিয়েছি। আর দেখো সূর্যি মামা একদম মানে ফাটাফাটিভাবে উঠে গেছে, আর চারিদিকে ওয়েদারটাও অনেক সুন্দর লাগছে। আর দেখবে শরীর যদি সাথ না দেয় তাহলে কিন্তু কাজ করা অসম্ভব হয়ে ওঠে, তেমনই মাঝে মধ্যে এরকম হয়ে যায়। তো এদিকে আজকে সকালের জল খাওয়ারের জন্য বানাচ্ছি ছোলা দিয়ে একটু ঘুগনি, আর এদিকে রুটি বানাবো। তো প্রেশারে তো আমি ছোলা আর দুই একটা আলু দিয়েছি, আর এখন আটাটা মেখে নিচ্ছি। সকালবেলা আজকে রুটি আর হবে ছোলা, আর তার সঙ্গে চা। তো এদিকে দেখো মানে আটাটাও আমার মাখা হয়ে যাচ্ছে। আর যেহেতু মানে ভাদ্র মাস, এই কয়েকদিনই আর কি গরম থাকবে, তার জন্যে হয়তো এতটা রোদ উঠেছে। আর আজকেও আমার শরীরটা সেরকম সাথ দিচ্ছে না, কারণ এত গরমে না আমার শরীর একদমই সাথ দেয় না, মানে শরীর এত খারাপ লাগে কি আর তোমাদেরকে বলবো, মানে অস্থির হয়ে যায় গরমে। তার মধ্যে প্রচুর তো সারাদিনে কাজ থাকে ঘরে, তারপরে গরু ছাগল নিয়ে একদম মানে পাগল পাগল হয়ে যায় মাঝে মধ্যে। তো যখন ওয়েদারটা ভালো থাকে মানে তখন না আমি ভালোভাবেই কাজ করতে পারি, কিন্তু যদি প্রচুর গরম হয়ে যায় তখন আর আমি সেরকমভাবে কাজ করতে পারি না। ও রাত্রিবেলা আমি অনেক কাজ সেরে রাখি তখন আর কি, কারণ দিনের বেলা এই গরমে আমি আর কাজ করতে পারি না, যতটুক না করলে না হয় তাই আর কি করি। আর জানো তো, আজকে দুপুরবেলা গরুকে খাওয়াতে গিয়ে আমি গরু খাওয়ানোর পরে ঘরে যে আসবো সেটা আর আসতে পারছিলাম না, এতটা মাথা ঘুরে যাচ্ছিল, কারণ এতটা রোদ উঠেছে, গরুকে খাইয়ে আমি ঘেমে টেমে শেষ।
একদম মানে অস্থির হয়ে গেছিলাম সত্যি। তারপরে তাড়াতাড়ি করে এসে শুয়ে পড়েছি, মানে তারপরে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে তারপরে নিয়ে শরীরটা আমার একটু ভালো হয়েছে। মানে মাঝে মধ্যে না সত্যি কথা শরীর একদমই সাথ দেয় না। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু রুটি ভাজা চালু করে দিয়েছি। আর ওইদিকে ছোটো মেয়েকে বলছি যে আলুটুক আর কি ছুলে দিতে আর পেঁয়াজ লঙ্কাগুলো কেটে দিতে, একটু আর কি সকালবেলা যদি হেল্প করে দেয় তাহলে কিন্তু এই কাজগুলো একটু সুবিধা হয়ে যায়। তো আজকে না যেহেতু রুটি বানাবো এর জন্য আর কি বলছি যে তোর মানে তুই একটু ওদিকে করে দে, আমি এদিকে রুটিটা বানাই। আর রুটি বানাতে গেলে তো সব সময় গ্যাসের সামনে থাকতে হয়, অন্য কাজটা করা হয় না। আর এদিকে দেখো আমার অবস্থা কি, কারণ আমি আশেপাশে কাজ সেরে নিয়েছি, চুলটাও আঁচড়ানোর সময় পাইনি, মানে এতটা লেট হয়ে গেছে গরু বাছুরের কাজকর্ম করতে করতে না সত্যি কথা অনেকটা লেট হয়ে যায়। আর কোনো কোনো দিন মানে স্নান করে চুল আঁচড়ানোরও সময়টা পাই না, কারণ ছেলে মেয়ের এদিকে খিদে পেয়ে যায়, এর জন্যই আর কি। তো যাই হোক চুলটা একটু কোনো রকম ওই গামছা দিয়ে আটকে নিয়ে তারপরে কিন্তু ওই যে রান্নাঘরে এসেছি। আর রান্নাঘরে এসে এদিকে আমি রুটি বানাচ্ছি, এদিকে ছোটো মেয়ে একটু হেল্প করে দিল জন্যে বাঁচা গেল। তো এদিকে যে ঘুগনিটা বানাবোর জন্য রসুন, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সব ও কেটে দিল, আর আমি এখন বানাচ্ছি। আর এদিকে বানিয়ে এদিকে কিন্তু ছেলে মেয়েকেও আমি তাড়াতাড়ি করে খেতে দিব। আর এই সব কাজগুলো করতে করতে না অনেকটা লেট হয়ে যায়। তো এদিকে দেখো আমার কিন্তু ঘুগনিটা হয়ে গেছে, এদিকে ছেলে মেয়েকেও খেতে দিয়েছি রুটি আর ঘুগনি, আর এতটুকুই পড়ে আছে। আর এখন আমি চা বসিয়ে দিয়েছি দুইজনের জন্য, মানে বরমশাই আর আমি খাবোর জন্য। আর এদিকে রুটি আছে কয়েকটা, আর ওইদিকে আর কি ছেলে মেয়ের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আবার কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বরমশাই যেদিন বাড়িতে না থাকে সেদিন তো আমার আরও বেশি চাপ থাকে, কারণ এই যে রান্না বান্না, গরু ছাগল, ইউটিউবের কাজ, মানে এগুলো করতে করতে না আমি একদম হিমশিম খেয়ে যাই। তো এর জন্য না তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে নিয়েছি আর কি, কারণ রান্না বান্না করে আবার গরু বাছুরকে খাওয়াতে হবে। তো চাল ধোয়ার জলগুলো বালতির মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে প্রচণ্ড রোদ উঠেছে, তো এর জন্য গাছগুলোর গোড়াগুলো প্রায় শুকিয়ে গেছে। তো ভাবলাম জলগুলো দিয়ে দিই, তাহলে এরা অনেক ভালো থাকবে। আর এরা ভালো থাকলে তো আমিও ভালো থাকবো। আর এরা যদি কষ্ট থাকে তাহলে আমার খুব কষ্ট লাগে। যেমন ছেলে মেয়েদের মুখে হাসি থাকলে আমার ভালো লাগে, তেমন এরাও যখন সতেজ থাকে তখন আর কি আমার খুব ভালো লাগে। এরা যত নেতিয়ে যায় আমার একদমই ভালো লাগে না। মানে এই গাছগুলোকে সত্যি কথা বলতে হয়তো গাছ বলতে পারি, কিন্তু এরাও না আমার একটা ছেলে মেয়ের মতন। এদের যত্ন, এদের খেয়াল, এরা ভালো থাকা, এরা খারাপ থাকা, আমার কিন্তু সব মনের উপরে চাপ পড়ে। এরা যখন ভালো থাকে তখন আমিও ভালো থাকি। আর কোনো একটা গাছের কোনো একটা অসুবিধা হয়ে গেলে আমার মনটা না খারাপ হয়ে যায়।
তো এরকম হলো অবস্থা। তো যেহেতু গরম, বেশি রোদ উঠলে না আমার খুব টেনশন হয়। তাও দেখো ওই কলা গাছের পাতাটা টিনের আর কি গরম পেয়ে একদম কুঁচকে গেছে। তো এদিকে দেখো জলটা দিয়ে আসলাম, আর আসার পরে এদিকে কিন্তু রান্নাটাও আমার প্রায় হয়ে গেছে। আজকে সোয়াবিন আর কোয়াশ আলুর তরকারি বানাচ্ছি। বললাম যে আমার শরীরটা যেহেতু ভালো না, বেশি গরমে অস্থির হয়ে যাচ্ছি, তো একটু ঘি দিলাম আর গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব, আর একটু পাঁপড় ভাজবো পরে। তো আজকে দুপুরবেলা রান্না বান্না এটাই, আর অন্য কিছু না, কারণ বরমশাই বাড়িতে নেই, বাজার আনার লোকও নেই, তো ঘরে যা ছিল তাই রান্না করে নিলাম। আর এর ফাঁকে আমি কিন্তু অনেক মানে 4-5 বালতি জল কিন্তু আমি গরু যেখানে আছে সেখানে কিন্তু নিয়ে গিয়ে গিয়ে আর কি সব রেডি করে নিয়েছি। এখন তরকারিটা নামিয়ে তারপরে যাব গরুকে খাওয়াতে। তো এদিকে তরকারিটাও তো আমার হয়ে গেল, এদিকে ভাতটাও হয়ে গেছে আর কি, ভাতটাও নামিয়ে নেব। আর এগুলো নামিয়ে নিয়ে তারপরে এই যে দেখো চলে এসেছি গরুকে খাওয়াতে। সঙ্গে কিন্তু আমার ভাসুরও আমাকে অনেক হেল্প করে দিয়েছে। তো দাদাকে বলছিলাম, দাদা একটু হেল্প করো, না হলে আমি পারছি না। কেন জানি এত ভাদ্র মাসের গরম না, লাস্টের দিকের গরম একদমই সহ্য হচ্ছিল না, এত গরম লাগছে। তো যাই হোক, ভাসুর আর আমি মিলে দুইজন আর কি মিলে আর কি গরুগুলোকে ছাগলগুলোকে খাওয়া দাওয়া করালাম। তো বন্ধুরা পরে আর কোনো ভিডিও করতে পারিনি, বলছিলাম না এত গরম, আমি গিয়ে একদম ঘুমিয়ে পড়েছিলাম। এখন বিকেল এই 4:30 হবে আর কি, এরকম টাইমে এত আকাশটা আর কি মেঘলা করেছে আর আকাশটা এত ডাকছে, তোমাদের ডাকগুলো শোনাতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু এখানে অনেক কথা হচ্ছিল এর জন্য মিউট করে দিলাম। মানে এত ডাকছিল, ওই যে বললাম দুদিন থেকে একদম ফাটাফাটি গরম, তার জন্যে হয়তো মানে আজকে ঠান্ডা দিবে, কারণ এত গরমে তো সবাই অস্থির হয়ে গেছে না। আর এদিকে দেখো একদম কালো কালো হয়ে আছে আকাশটা, মানে এখনই বৃষ্টি পড়বে, এত ডাকাডাকি করছে। আর এটুকের প্রয়োজন ছিল, মানে যে আমাদের গরম দেয় সেই কিন্তু আমাদের ঠান্ডা দেয়। তো এটাই হলো সত্যি যে ভগবান আছে, যে আমরা এত গরমে জ্বালাজালি হচ্ছি আর কি, তো সেই কিন্তু আমাদের শরীরটাকে একদম মানে ঠান্ডা দিয়েছে, সেটা ফ্যানের হাওয়াও দিতে পারে না। তো খুব ভালো লাগছিলো এই ওয়েদারটা, এর জন্য এসে আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে দেখো সকালের আকাশ দেখালাম আর এখন রাত্রি মানে বিকেলের আকাশটা দেখাচ্ছি কতটা আর কি খারাপ। আর এদিকে দেখো পরে একটু হালকা বৃষ্টি হয়েছিল, যদিও যত ডাকাডাকি করেছিল ততটা বৃষ্টি হয়নি, অল্পই হয়েছিল, কিন্তু ওয়েদারটা ভালো ছিল পরে, পরে আর সেরকম গরম ছিল না। তো গরম যাওয়ার আগে এইসব মানে এরকম একটা গরম পড়বে সেটা আমরা প্রতি বছরে ভোগ করি, এইবার বছরও আর কি ভোগ করব। গরম চলে যাবে তার জন্য এতটা গরম আর কি পড়ে যাচ্ছে, আবার কয়দিন পরে আসবে ঠান্ডা।
তো ঠান্ডা গরম নিয়েই তো আমাদের চলতে হবে, এর মধ্যে শরীর খারাপ ভালো মন্দ তো থাকবেই, তো সবটাকে মানিয়ে নিয়ে চলতে হবে। তো এদিকে দেখো আমি ওই যে আজকে যেহেতু অনেক জামা কাপড় ধুয়েছি, আর এখন কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে, আর এখনও সন্ধ্যার টাইম হয়নি, তো ভাবলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কারণ ঘর কিন্তু এদিকে আবার অন্ধকার, লাইট না জ্বালালে আর কি থাকা যাচ্ছে না। আর এমনি দেখা যাচ্ছে কি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আসলে ঘড়িতে এখনও সন্ধ্যা হয়নি। তো এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, প্রত্যেকটা জামা কাপড় সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এগুলোকে আবার জায়গা মতন রেখে দিতে হবে। তো এরকমই তো আমাদের একবার ধোও কাচো মেলো আবার তোলো তারপরে গোছাও, তো এরকম করে কিন্তু আমাদের সারাটা দিন চলতেই থাকে। আর যখন হয়তো একটু শরীর খারাপ হয় তখন হয়তো আমরা একটু বিছানায় যাই, তাছাড়া চেষ্টা করি যে আমরা কিন্তু সব সময় এই সংসারটাকে আর কি গুছিয়ে গাছিয়ে রাখতে। আর এদিকে দেখো ওই যে বলছিলাম না শরীরটা একটু খারাপ লাগছিল, তো আমি না শুয়েছিলাম পরে আবারও। তো এদিকে ছোটো মেয়ে দেখো পাস্তা বানিয়েছে, ওর পাস্তা খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো নিজে পাস্তা বানিয়েছে আর বানিয়ে আমাকে দিয়েছে, ওর ভাইয়ের জন্য রেখে দিয়েছে। আমার বড় মেয়ে আবার পাস্তা ভালোবাসে না, তো ওর জন্য রাখিনি। তো দুজনে মিলে খেলাম। আর ছেলে আজকে আবার সন্ধ্যাবেলায় ঘুমিয়েছে। আর এদিকে দেখো এনা সোনা আর এই যে সোনা মোনা সবাই বিছানার মধ্যে এত সুন্দর ঘুমিয়ে আছে, দেখলে না মনে হয় যে না ওদেরই বাড়ি, আমাদের কোনো বাড়ি না, মানে এত সুন্দর লাগছে, মানে ওদের কোনো চিন্তা নাই ভাবনা নাই, আর সবগুলো টানাটানি দিয়ে একদম ঘুমাচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। তো এদিকে দেখো রাত্রিবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওই যে বললাম দুপুরবেলা তো সেরকম কিছু রান্না হয়নি, কোয়াশ আলু সয়াবিন দিয়ে তরকারি বানিয়েছিলাম, আর পরে একটু পাঁপড় ভাজা করে নিয়েছিলাম। তো এদিকে বরমশাই বাড়িতে এসেছে মাছ নিয়ে, তো আমি এখন মাছ ধুয়ে মাছটা ভেজে নিচ্ছি, কারণ দুপুরবেলা যেহেতু ভালো মন্দ কিছুই খাওয়া হয়নি, তো এখন যেহেতু এসেছে তো মাছটা নিয়ে এসেছে। তো এদিকে মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আর কিছুটা মাছের তেল নিয়ে এসেছে আর মাছের মাথা নিয়ে এসেছে দেখলেই। তো এখন রাত্রিবেলা শুধু ওই মাছের মাথা আর মাছের তেলটা আর কি এখন আর কি চচ্চড়ি করে নেব। এদিকে বরমশাই আবার সবজিটাও কেটে দিল, বেগুন আর আলুটা। আমি বললাম যে সারাদিন তো আমি সব কিছু দেখাশোনা করলাম, এখন তুমি একটু আমাকে হেল্প করো, তো করে দিল, বেগুন আলুটা আর কি কেটে দিল। আর শুনলেও যে আমার শরীরটা গরমে অস্থির হয়ে গেছিলো, শরীরটা ভালো লাগছিল না, তো যাই হোক ও আবার অনেকটা হেল্প করে দিল। আর এদিকে দেখো মাছের তেলটা আর কি আমি একটু ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর তারপরে এই যে বেগুনগুলো দিয়ে এখন চচ্চড়ি বানিয়ে নিব মাছের তেল আর মাছের মাথা দিয়ে, আর মাছ ভাজা রাত্রিবেলা এটাই আজকে খাওয়া। দুপুরবেলা আর কি সোয়াবিনের তরকারিটা কিছুটা আছে,
মাছের ঝোল আর বানাবো না। তো বন্ধুরা আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই।
আর তোমাদেরও জানাই শুভরাত্রি। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।